বাঁশ বহুত হকলে বানাইয়া খাইছি, তো আইজ ভাবিয়ার অন্যরকমভাবে বানাইয়া খাইতাম। আর আমি জীবনর বাঁশ খাওয়ার কথা কইয়ার না, আমি রান্দিয়া বাঁশ খাওয়ার কথা কইয়ার। বাঁশ দিয়া কাটল বিচি দিয়া খাইছি, বাঁশ দিয়া ডাইল দিয়া সিদ্ধ করিয়া খাইছি, বাঁশ মাখা বানাইয়া খাইছি, হাঁস দিয়া বাঁশ দিয়া খাইছি। তো আইজকু কইয়ার মাংস দিয়া বাঁশ দিয়া খাইতাম, মানে মাটন দিয়া বাঁশ দিয়া খাইতাম। তো কিলা বানাইর লগে থাকিয়া পুরা দেখিলাইবা। তে অইলো বাড়ির গাছর বাঁশ আর কি, বাঁশর ছোটো ছোটো খরইল যেটা, ওটা উঠাইয়া আনা অইছে, আনিয়া ছুলা অইছে। তার বাদে বালা করি ধইয়া আবার আরেক লেয়ার থাকে, ওটাইন ছুলিয়া আর শক্ত পার্ট যেটা ইটা ফালাই দিলাম, নরম যেটা ওটা ছোটো ছোটো স্লাইস করিয়া কাটি লইলাম। কাটিয়া লবণ দিয়া আর থুড়া পানি দিয়া সিদ্ধ করমু, মানে প্রেশারো যতটা সিদ্ধ অইবো খুব বেশি বালা অইবো। অত সিদ্ধ অইলে ভাঙ্গিবো ইলা কিচ্ছু না, যত সিদ্ধ অয় অত নরম বেশি অয়। একটা প্রেশার কুকারো দিলাইলাম খরইল সিদ্ধ করাত, আর আরও একটা প্রেশার কুকারো আমি মাটন থুড়া কষাই লাইমু। আর মাটন সিদ্ধ অইতে তো বেশি সময় লাগতো না, বাট খরইল সিদ্ধ অইতে বহুত সময় লাগে, যত বেশি সিদ্ধ অইবো তত বালা অয়। তো মাংস আমার কষানি অই গেছে গিয়া, আর এখন থুড়া গরম মশলা, গোটা গরম মশলা ওটা দিমু, দিয়া আরও এক দুইটা সিটি দেওয়াই লাইমু। দেওয়াইয়া তার বাদে আমি আরও দুই তিনটা আলু কাটিয়া ভাজা করিয়া রাখলাম, ওটাইন দিয়া আরও একটা বা দুইটা সিটি দেওয়াই লাইমু, তা অইলে মাংস প্রায় রেডি অই যাইবো। আর ইবায়দি অই গেছে গিয়া খরইল সিদ্ধ। আমি এখন দুইটা প্রেশার কুকার, ওইটা জাগা অইতো না, বড় কড়াই একটাত নিছি মাটির চুলাত, নিয়া বড় কড়াই একটা বুয়াইছি। আর এখন সব খরইল ডালি দিছি, প্রায় এক কড়াই অই গেছে গিয়া বড় কড়াই দিয়া। কত সময় খরইল আরও সিদ্ধ অইলো, যত সময়ে মাংস রেডি অইলো। তার বাদে মাংস অই গেলো গিয়া, আমি এখন খরইলর লগে মাংস আলু মিক্স করি লইলাম। মিক্স করিয়া কত সময় উতরাইলাম, কারণ যত বেশি চুলাত থাকে অত বেশি খাইতে মজা অয়। আর তার বাদে টমেটো কাটিয়া রাখলাম, টমেটো আরও কতটা দিলাইলাম কাটিয়া। আর নামাইবার আগে গরম মশলা দিমু, গরম মশলা দিয়া বালা করি উতরাইয়া নামাই দিমু, কারণ খরইল যত বেশি সিদ্ধ দেই কিচ্ছু অইতো না, আর মাংস বেশি সিদ্ধ অইলে তো জুড়ি অই যাইবো এর লাগিয়া। আর নামানির সময় লবণ মশলা সবটা বালা করিয়া ঠিকঠাক লাগলো নি চেক করিয়া নামাইমু, যদি কম থাকে তে আরও থুড়া দিয়া বালা করি উতরাই লাইমু। তো লবণ মশলা সবটা চেক করিয়া চুলা থাকি নামাই লইলাম। মাশাআল্লাহ, এক কড়াই অই গেছে গিয়া, দেখতেও সুন্দর লাগে, খাইতেও মজা অইবো। আর ইটা বানাইতে বাক্কা সময় লাগে, এর লাগি আমি থুড়া বেশি করিয়া বানাই লাইছি। তো কিলা অইলো আমার মাটন দিয়া খরইল রান্দা, কমেন্ট করিয়া জানাইবা। আর যে কোনো ধরনর মাংস দিয়া রান্দা যায়, চিকেন মাটন যেছাতা দিয়া, তার বাদে নিরামিষও বানানি যায়, সিদ্ধও বানানি যায়, কাঁঠাল বিচি দিয়াও বানানি যায়, এক একটার টেস্ট এক এক রকম থাকে। বাঁশ রান্না অই গেলো গিয়া, আর এখন খাওয়ার লাগিয়া রেডি।